নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে সময় জিরো আওয়ারের, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং আজ জিরো আওয়ারের সর্বপ্রথম যে খবরের দিকে নজর রাখবে, অন্তত ভারতের জন্য জয় জয়কার বলা চলে, প্রবল চাপে পাকিস্তানের নতি স্বীকার। অভিনন্দন বর্তমানের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের, 2019-এর পর 2025, 1 মার্চের পর আজ আরো একটা এপ্রিল এবং সেখান থেকে এপ্রিল পেরিয়ে মে, 23শে এপ্রিল এই পূর্ণম কুমার সাউ, যাকে পাকিস্তান নিজেদের হেফাজতে নেয়, অবশেষে পূর্ণমকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আর আজ জিরো আওয়ারে নজর থাকবে আমাদের সেই আপডেটগুলোর দিকে।
একদমই তাই, কারণ 23শে এপ্রিল যেভাবে পাক হেফাজতে, পাক কবজায় চলে গেছিলেন এই পূর্ণম কুমার সাউ, একেবারে এতগুলো দিন পর অন্তত ঘরের ছেলে ঘরের ফেরা এবং নৈতিক দিক থেকেও ভারতের জয় রীতিমতো চরম চরম একেবারে যে চাপের মুখে পাকিস্তান হার স্বীকার করতে বাধ্য হলো। একেবারে সুস্থ অবস্থায় পূর্ণম কুমার সাউ ঘরে ফেরার শুধুমাত্র তার অপেক্ষা, এবং জিরো আওয়ারে অবশ্যই আমরা এই নিয়ে আলোচনা করছি। পূর্ণমকে এক প্রকার ছাড়তে তিথি বাধ্য হলো পাকিস্তান, এটাই এখন সব থেকে একটা বড় ব্যাপার, কারণ গত কয়েকদিন ধরে যে সীমান্তের উত্তেজনা, এত উদ্বেগজনক পরিস্থিতি এবং সব থেকে বড় কথা ভারতের একের পর এক যে একেবারে রীতিমতো সন্ত্রাস বিরোধী যে মন্তব্য, কোনো রকম রেয়াত পাকিস্তানকে করা হবে না, কারণ একটা আঘাত আসলে প্রত্যাঘাত অনিবার্য বলছেন প্রধানমন্ত্রী।
একেবারে শর্মিষ্ঠা, আমরা দেখেছি যে পেহেলগাঁও হামলা, পেহেলগাঁও জঙ্গি হামলা, যখন ভারত পাকিস্তানের সম্পর্ক একদম তথৈবচ হয়ে পড়ে, ঠিক সেই সময় 22 তারিখের পেহেলগাঁও হামলা, 23 তারিখে পূর্ণম কুমার সাউয়ের এই খবর সামনে আসে। তারপর থেকেই পরিবার উদ্বিগ্ন ছিল এবং এই উদ্বিগ্ন পরিবার পাঠানকোট, এই পূর্ণম কুমার সাউয়ের অন্তঃসত্ত্বা স্ত্রী পাঠানকোট পর্যন্ত ছুটে গিয়েছিলেন তার স্বামীকে ফিরিয়ে আনার জন্য। সকলেই যখন কাজ করছে তারাও উদ্যোগী হয়েছিলেন। গোটা এলাকায় এক প্রকার শোকস্তব্ধ থমথমে হয়ে পড়েছিল। আর এত লড়াইয়ের পর একদিকে যখন অপারেশন সিন্দুর চললো, অপারেশন সিন্দুর থিত হয়ে গিয়েছে, স্থগিত রয়েছে সংঘর্ষ বিরতি। অর্থাৎ পাকিস্তানকে যেভাবে প্রত্যাঘাত করেছে ভারত, সেই প্রবল চাপেই কি পূর্ণম কুমার সাউ দেশের ছেলে, ঘরের ছেলে, ঘরে ফিরে আসবে? শর্মিষ্ঠা।
একদমই তাই তিথি, তুমি যেটা বলছিলে খুব স্বাভাবিকভাবে, মানে দেখো আমরা গতকাল পর্যন্ত দেখিয়েছি, আমরা নিজে যখন আমাদের প্রতিনিধি গিয়েছিলেন পূর্ণম কুমার সাহের বাড়িতে, একটা চরম হতাশা। যতই হোক তারা জানেন যে দেশের কাজে তাদের সেনা সেখানে ক্রমশ তাদের কর্তব্য পালন করছে, কিন্তু তারপরও পাক কবজায় যেভাবে আটকে রাখা হয়েছিল, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, সেই জায়গা দিক থেকে এটা সত্যি আজকে স্বস্তির খবর, অনেকটা কূটনৈতিক জয়। এবং এই মুহূর্তে আমরা আলোচনাই করবো, আমাদের সঙ্গে জিরো আওয়ার উপস্থিত রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। একটু তারকে যাই আমরা দুজনেই তার কাছে। শুভাশিস বাবু, অনেক স্বাগত জানাচ্ছি আজকে জিরো আওয়ারে। নমস্কার, আমি শর্মিষ্ঠা, তিথি দুজনেই আমরা রয়েছি।
একটা পরিষ্কার কথা, একটা উদ্বেগ কাজ করছিল এবং ভারত পাক সীমান্তের উত্তেজনার মধ্যে যখন ভারতের একের পর এক কড়া বার্তা, আমরা গতকালে দেখলাম যে এয়ারবেসে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী একবারে কড়া বার্তা দিলেন, পরিষ্কার করে একটা বার্তা, কিন্তু তারপর দেখা গেল ঠিক 24 ঘন্টার মধ্যেই বিএসএফ জওয়ানকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান, একেবারে কোট আনকোট বাধ্য হলো। কিভাবে দেখছেন?
দেখুন, আমি একটা কথা আপনাদের চ্যানেলেই বোধহয় প্রথম থেকেই বলে এসেছিলাম, সেটা হলো ভারতবর্ষের কূটনীতিটা একটা অন্য পর্যায়ে কূটনীতি। মানে শাস্ত্রীয় সঙ্গীতের তো প্রচুর পর্যায় হয়, এটা সব থেকে উচ্চ পর্যায়ে, উচ্চ মার্গীয় কূটনীতি। এবং এখানে আমরা একটা গেম খেলি, মানে বলা উচিত কিনা জানি না, সেই গেমটাকে বলা হয় পজ থিওরি। সবসময় যে সব কথার উত্তরে ইমিডিয়েট উত্তর দিতে হবে তার কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে পজ থিওরিতে খেলা মানে উল্টো দিকের যে মানুষটা আছে সে ডিউরিং the negotiation তাকে ভাবার যে স্পেসটা সেটা দিয়ে তাকে প্রেসারে ফেলা। তা যেমন করে আমরা কিছু ক্লজ দেব, আমরা কিছু কোশ্চেন দেব, আমরা বলবো যে এই এই পর্যায়ের মধ্যে দিয়ে আমরা নেগোসিয়েশনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, তেমনি উল্টো দিকে যে মানুষটা বসে আছে সেই মানুষটাকে যে যে পর্যায়ে আমরা অ্যানালাইসিস করব, সেই অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমরা বলতে পারবো যে আমরা কেন এই মানুষটাকে কি কি কারণে ফেরত চাই। অ্যাজ if ফেরত পাওয়াটা আমাদের অধিকার, যেটা বাস্তব, এবং ওদের ফেরত দেওয়াটা হচ্ছে ওদের দায়িত্ব। এটা আমাদেরকে মাথায় ঢুকিয়ে দিতে হবে। And that is a classic example of a proper diplomatic negotiation. National সিকিউরিটির হাইয়েস্ট ফরম্যাট হচ্ছে এই ধরনের নেগোসিয়েশন। এবং আমি মানে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, যারা যারা ন্যাশনাল সিকিউরিটি নিয়ে পড়াশোনা করতে চায় আগামী দিনে, তাদের কাছে this is a archive theory.
একদমই শুভাশিস বাবু, এখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় একটু জানতে চাইবো, কারণ কোথাও একটা পূর্ণম কুমার সাউয়ের পাক হেফাজতের থাকার সময় থেকেই অভিনব বর্তমান তার কথা বারংবার সামনে এসেছিল, তার লড়াই বা সেই সময় দাঁড়িয়ে 2019-এর 1 মার্চ সেই অভিনন্দন বর্তমান। তার আগে একবার ছবিটা একবার দেখানোর চেষ্টা করি, একবার সেই ছবি দেখাবো।
চলো ঠিক,
আটারি ওয়াঘা সীমান্ত, যে সীমান্ত থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে পূর্ণম কুমার সাউকে, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গ্রেট। হুম
এই গাড়ি, এই কনভয়, এই গাড়ির মধ্যেই পূর্ণম রয়েছে। পূর্ণমকে ফিরিয়ে আনার সেই ছবি রীতিমতো শর্মিষ্ঠা শিহরণ দিচ্ছে গায়ে, কারণ এই পূর্ণম কুমার সাউ এতদিন পর্যন্ত প্রায় 22টা দিন, 23 দিনের মাথায় আটারি ওয়াঘা সীমান্ত হয়ে, অর্থাৎ আটারি সীমান্ত হয়ে তাকে দেশে ফিরিয়ে দেওয়া হলো।
হুম হ্যাঁ, সত্যি তাই। হ্যাঁ, হুম,
এই মুহূর্তে সেই ছবি, সেই সময়কার ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আটারি সীমান্ত হয়ে দেশে ফেরানো হলো পূর্ণম কুমার সাউকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ছবিটা তিথি, তুমি দেখো, মানে পরিবার তো স্বস্তি পেল, কিন্তু এটা আমাদের দেশবাসীর কাছে একটা বড় স্বস্তি নয় কি? মানে একটা জয়, এবং যেটা বলা হচ্ছে কূটনৈতিক জয়। সব থেকে বড় কথা, যে উদ্বেগ একটা কাজ করছিল খুব স্বাভাবিক, এবং যেভাবে অন্তত সামান্য বিশ্রাম নিতে গিয়ে যেভাবে পাক কবজায় চলে গিয়েছিল এবং পাক রেঞ্জার্স তাদের হাতে অন্তত এতগুলো দিন ধরে আটক অবস্থায় ছিল, মানে যা কিছু একটা হতেই পারতো তিথি, যে অবস্থা।
একদমই পাক রেঞ্জার্স পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে দিল, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এরপর তাকে দেশে ফিরিয়ে আনা হবে।
হুম
বিভিন্ন যা কর্মকাণ্ড রয়েছে সেই বিষয়গুলোর দিকে আমাদের পরবর্তীতে নজর থাকবে। কিন্তু এই মুহূর্তে আটারি সীমান্ত থেকে দেশে ফেরানো হলো পূর্ণম কুমার সাউকে।
দেশে ফিরছে।
23শে এপ্রিল পাক রেঞ্জার্স হেফাজতে নেয় এই পূর্ণম কুমার সাউকে। বিস্তারিত এই মুহূর্তের আপডেট জানবো, ইন্দ্রাণী রয়েছে আমাদের সঙ্গে। ইন্দ্রাণী,
দেখো, এই মুহূর্তে অত্যন্ত বড় খবর, যে কথা আমি বলছিলাম, এই মুহূর্তে অত্যন্ত বড় খবর, পাকিস্তানে আটক ভারতীয় বিএসএফ জওয়ান, বাংলার বিএসএফ জওয়ান, তাকে ছেড়ে দিল পাকিস্তান। আটারি সীমান্ত দিয়ে তিনি ভারতে ফিরে এসেছেন। এই মুহূর্তে বিএসএফ এর পক্ষ থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যে খবর পাচ্ছি সেখানে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং তারপর তার যে মানসিক যে কাউন্সিলিং সেটা করা হবে। গোয়েন্দারা একাধিকবার তাকে জেরা করবেন এবং তারপর কিন্তু তিনি বাড়ি আসার বা সেনাবাহিনীতে যোগ দেওয়ার অধিকার পাবেন। এবং এই মুহূর্তে যেটা বাংলার জন্য অত্যন্ত বড় খবর, যে বিএসএফ জওয়ান বাংলার বিশ্বাস, তাকে ছেড়ে দিল পাকিস্তান। ভারতের কূটনৈতিক চাপের কাছে মাথা নিচু করতে বাধ্য হলো পাকিস্তান এবং ছেড়ে দেওয়া হলো তাকে। আটারি সীমান্ত দিয়ে তিনি ভারতে এসেছেন বলে আমরা খবর পাচ্ছি।
একেবারে ইন্দ্রাণীর সেই ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি দর্শকদেরকে যে আটারি সীমান্ত হয়ে দেশে ফেরানো হলো পাক রেঞ্জার্সরা, তারা ফিরিয়ে দিলেন পূর্ণম কুমার সাউকে। 22টা দিন অতিক্রান্ত, 23 দিনের মাথায় এই ছবি গোটা ভারতবাসীর কাছে অপারেশন সিন্দুর যেমন একটা জয়ের বহিঃপ্রকাশ, তেমন তারই পাশাপাশি এই ছবিও আরো একটি জয়, অন্যরকম একটি তৃপ্তি, স্বস্তি এই মুহূর্তে সাউ পরিবার, রিষড়ার সাউ পরিবারে।
হ্যাঁ, হুম হুম
এই মুহূর্তে শুভাশিস বাবু আমাদের সঙ্গে রয়েছেন। শুভাশিস বাবু, যে প্রসঙ্গটা ঠিক বলছিলাম, কারণ অভিনন্দন বর্তমান, তাকে ফিরিয়ে আনা, তাকে সুস্থভাবে ফিরিয়ে আনাও যতটা চ্যালেঞ্জিং মুহূর্তের মধ্যে কাটাতে হয়েছিল ভারতকে, আজ এটাও ঠিক তাই। মানে আজকের এই মুহূর্তে বারংবার যেন অভিনব বর্তমানের কথাটাই মনে করিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু পাকিস্তান দুষ্টের ছলের অভাব হয় না, তাই তাদের কূটনৈতিক স্ট্র্যাটেজি যদিও ভারতের কাছে ধোপে টিকবে না, তারপরেও এই পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে দেওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো আমাদের নজরে রাখা উচিত?
একদম। হুম,
দেখুন, পাকিস্তানের নিজের যদি গ্রো করার ইচ্ছা থাকতো না, আমি যদি পাকিস্তানের জায়গায় থাকতাম এই গোটা ঘটনাগুলোকে আর্কাইভ করে বই করে আমাদের ইন্টেলিজেন্স অফিসারদের আগামী দিনে পড়াতাম। এবং এটা পড়াশোনা করার জন্যই আমরা ওদের শেখাচ্ছি। এটা coaching class, free of cost coaching class from India, simply বোঝা উচিত। সেকেন্ডলি, আরেকটা কথা বুঝে রাখবেন, অভিনন্দন বর্তমানের ক্ষেত্রে টাইপ অফ প্রিজনার বা টাইপ অফ অ্যাবডাকশন গুলো আলাদা আলাদা হয়। এক একটা অ্যাবডাকশনের ক্ষেত্রে এক এক রকমের নেগোসিয়েশন স্কিলস দরকার পড়ে, এক এক রকমের নেগোসিয়েশন পয়েন্টার্স দরকার পড়ে। কিন্তু আমরা বোথ ক্ষেত্রে প্রমাণ করে দিলাম, ইন বোথ the ways আমরা কিন্তু সাকসেসফুলি তাকে বার করেছি। তার একটা বড় কারণ হচ্ছে ইন্ডিয়া বড়
বেশ, একেবারে শুভাশিস বাবু একটু সঙ্গে থাকা অনুরোধ করছি, আমরা একটু রিষড়ায় যাই। অর্থাৎ একেবারে পরিবার সেখানে যে উদ্বেগ কাজ করছিল আমরা সেই ছবিটা একটু দেখাই। আমাদের প্রতিনিধি অলরেডি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন, সমিত রয়েছেন আমাদের সঙ্গে। সমিত, সত্যি যে পরিবার এত উদ্বেগের মধ্যে রয়েছেন, ছবিটাকে।
প্রায় 23 দিনের মাথায় আটারি সীমান্ত থেকে পূর্ণম সাউকে এদেশের মাটিতে ফিরিয়ে দেওয়া হলো এবং এই মুহূর্তে রয়েছে রিষড়ার সাউ পরিবারে, যেখানে পূর্ণম সাউয়ের মা রয়েছেন এখানে, এবং ইতিমধ্যেই সেই খবরে পরিবারে খুশির হাওয়া। कैसा लग रहा है अभी?
अच्छा लागता, जब लड़का हमारा गइल बा तो खुशी के बात बा, बहुत खुशी बा।
अच्छा, कब खबर मिला आपको?
हाँ, हम लोग को तो खबर आज मिला, बाकी लड़का तो बोला कि 7 बजे 7:30 बजे कल के अथी पे आ गया, अपना अथी पे। हम लोग के बेरा खबर आयल है।
कैसा माने खुशी का माहौल अभी कैसा लग रहा है?
अच्छा लागता, लड़का गोलो बोले खुशी का बा, ओकरे बिन तो घर हमारा अन्हार भई रहल हटे, और का खुशी बा।
घर तो लौटेंगे, क्या आप खिलाएंगे लड़का को?
हाँ?
लड़का घर में आएंगे थोड़ी देर, थोड़ी कुछ दिन बाद, क्या खिलाएंगे? पहले क्या खिलाएंगे, क्या खाते चाहते हो?
अच्छा चीज खिलाएंगे, जौन खाएगा तौन खिलाएंगे, और का।
आपका नाम?
देवांती देवी।
ইতিমধ্যেই খুশির হাওয়া পরিবারের জুড়ে। আটারি সীমান্ত থেকে পূর্ণম সাউকে ছেড়ে দেওয়া হলো এদেশের এতে, যদিও লাগবে দিন কয়েক তাকে আগে পরীক্ষা নিরীক্ষা করার পর তবে গিয়ে তাকে বাড়িতে পাঠানো। আমার সাথে রয়েছেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান, কি বলবেন, আপনি তো অনেকটা উদ্যোগ নিয়েছিলেন এই সময়।
আমাদের মুখ্যমন্ত্রী, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পুনমের স্ত্রী রজনীকে ফোন করেছিলেন এবং আমরা সবাই, পুনম আমাদের ঘরের ছেলে, আমরা একজন পরিবারের সদস্য হিসাবে আমরা সবাই পাশে ছিলাম। যেহেতু পরিবারের সদস্য, আমাদের বাংলার ছেলে, আমাদের দেশের জওয়ান, আমাদের বাংলার গৌরব, আমরা এই আমাদের জন্য আজকে সুখবর। আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনিও খুব প্রচেষ্টা করেছেন, কয়েকবার বিএসএফ এর যিনি ডিজিপি তার সাথে কথা বলেছেন, ডিজির সাথে। আমাদের সবাই মানে দিদি নিয়মিত খোঁজ খবর নিতেন এবং আজকের এই সুখবর আমরা পেয়েছি। আজকের খুশির খবর যে মা নিজের ছেলের অপেক্ষায় কয়েক দিন কেটে যাওয়ার পরেও তার চিন্তায় যিনি চিন্তিত ছিলেন, যে স্ত্রী রজনী তার স্বামীর অপেক্ষায়, সেই অপেক্ষার অবকাশ শেষ হতে চলেছে এবং আমাদের ওতনে, আমাদের দেশে পুনম ফিরেছে। আরও তার বাবার অপেক্ষায়, ভোলানাথ সাউজি ভোলাদা তার ছেলের অপেক্ষায়, যেরকম মা তার ছেলের অপেক্ষায়, সেরকমই আমাদের আজকে।
এখান থেকে শর্মিষ্ঠা, অর্থাৎ মায়ের চোখে মুখে তৃপ্তি, যতই হোক সন্তান দেশের জন্য কাজ করতেন বিএসএফ জওয়ান, সে দেশের জন্য কাজ করুক ক্ষতি নেই, কিন্তু শত্রু রাষ্ট্রের হাতে সে আটক হয়ে থাকবে, পাক রেঞ্জার্সদের হেফাজতে থাকবে, কি অবস্থায় থাকবে, এই প্রশ্নে উদ্বেগ ছিল আরো অনেক বেশি। তা কোথাও একটা কিছুটা হলেও নিরসন, যদিও আরো দিন কয়েক সময় লাগবে ঘরের ছেলে ঘরে ফিরতে, কিন্তু দেশের ছেলে দেশ অব্দি ফিরে এসেছে, নিরাপদে রয়েছে, এটাই বোধহয় এই মুহূর্তে অনেকটা স্বস্তির শর্মিষ্ঠা।
ঘরে ফিরতে। একদমই তাই, কারণ আমরা আমাদের জওয়ানকে ফিরিয়ে আনতে পেরেছি এটা। কারণ অভিনন্দন বর্তমান তুমি যার কথা বলছিলে তিথি, আমরা কিছুদিন আগেও দেখছিলাম যে কারণ বিএসএফ এর তরফ থেকে বারবার তিনি কেমন আছেন, তার শারীরিক সুস্থতা সবটাই কিন্তু ইতিমধ্যেই বলা হচ্ছিল। আমরা আরো একবার যাওয়ার চেষ্টা করি, শুভাশিস বাবু রয়েছেন আমাদের সঙ্গে, আর একটু ডিটেল জানতে পারবো শুভাশিস বাবু থেকে। শুভাশিস বাবু, এমন একটা পরিস্থিতির মধ্যে অন্তত এই পাক রেঞ্জার্সের হাতে আটক হয়েছিলেন, ঠিক ভারত পাক এই যুদ্ধের একটা আবহ, সেই সংঘাতটা তৈরি হয়েছিল এবং সব থেকে বড় কথা আজকে এমন একটা পরিস্থিতিতে পূর্ণমকে ছাড়া হলো যে মুহূর্তে দিল্লিতে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী অলরেডি সিসিএস এর একেবারে খুব গুরুত্বপূর্ণ আরো একটা মিটিং চলছে, সব মিলিয়ে একেবারে ঘরে বাইরে পাকিস্তান এবং একেবারে কোণঠাসা পর্যায়ের মধ্যে, মানে পাকিস্তানের কাছে এই প্রত্যাবর্তনটা ছাড়া আর কোনো রাস্তাও ছিল না, অন্তত ভারত সেই রাস্তা রাখেনি, তাই তো?
হ্যাঁ, ভারত সব দেশের নিজস্ব নেগোসিয়েশনের ডক্ট্রিন থাকে বা নিজস্ব নেগোসিয়েশনের একটা প্রসিজার থাকে। ভারতবর্ষের নেগোসিয়েশন প্রসিজারটা আমি ওপেনলি এখানে বলাটা উচিত হবে না, তবে আপনি ধরতে পারেন খুব মানে সহজ বাংলা ভাষায় যদি বলতে হয়, আমরা চেষ্টা করি স্লো প্রসেসে তাকে কর্নার করা। আস্তে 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 সব দিক থেকে যদি একটা দেশ কর্নার হয়ে যায়, তখন সেই দেশটার ডিসিশনটা আমাদের ফেভারে নিতে সে বাধ্য হবে। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে, আমার মনে হয় ওনার একটা মেডিকেল চেক আপ হবে বা ক্লিনিক্যাল টেস্টিং হবে। সেই ক্লিনিক্যাল টেস্টিং থেকে প্রমাণিত হবে যে হ্যাঁ, পাকিস্তান যদি কোনো রকম কোনো ক্লিনিক্যাল এই ম্যাল প্র্যাকটিস দিনের পর দিন বহু মানুষের উপরে করে, যদিও এগুলো absolutely against the doctrine of মানে মিলিটারি ডিসিপ্লিন। সুতরাং এই ধরনের ঘটনা পাকিস্তান ঘটায়, আগেও ঘটিয়েছে, সুতরাং সেটা টেস্ট করে নেওয়াটা খুব আবশ্যক। এবং তৃতীয় জিনিস হচ্ছে, বহু কিছু ক্ষেত্রে পাকিস্তানের আজকের ডেটে দাঁড়িয়ে নিজেদের মধ্যে একটা জিনিস বিবেচনা করার প্রয়োজনীয়তা এসছে যে পাকিস্তান নিজেকে যখন একটা বলছে যে তারা একটা প্রফেশনাল আর্মি, সেই প্রফেশনাল আর্মি হিসেবে তাদের যে দায়িত্ববোধগুলো থেকে থাকে, তাদের যে দায়িত্বগুলো থেকে থাকে, সেই দায়িত্বগুলো তাদের আজকে বোঝাটা দরকার। কারণ বিশ্বের কাছে যেভাবে তারা নিজের নাক কাটাচ্ছে এবং সযত্নে কাটাচ্ছে, সেটার জন্য কিন্তু আমরা দায়ী নয় শুধুমাত্র, তাদের নিজস্ব ব্যবহার, তারা বিভিন্ন পরিস্থিতিকে যেভাবে কাজে লাগাচ্ছে, সেখান থেকে প্রমাণিত হচ্ছে আজকে পাকিস্তান একটা ইনসার্জেন্ট ফোর্স। এই ধাপ্পাটা যে তাদের মুখে লাগছে, এই চুনকালিটা তাদের উঠতে বসতে যেটা লাগছে, এটা গোটা পৃথিবীর কাছে তাদেরকে একটা হাস্যকর টেরিটরিতে পরিণত করেছে।
একেবারে শুভাশিস বাবু, ঠিক যে বক্তব্য আপনি রাখছিলেন বা যে বিষয়টা উল্লেখ করা, ঠিক যতটুকু ভারতের নিরাপত্তা সমস্ত দিক থেকে আমার আপনার আমাদের দায়বদ্ধতার কথা মাথায় রেখে যতটুকু দর্শকদেরকে জানানো যায় সে বিষয়ে আপনি জানাচ্ছেন এবং লাগাতার এই ভারত পাকিস্তানের যুদ্ধ, যুদ্ধবিরতি সমস্ত প্রত্যেকটা দিনই কম বেশি আপনার সঙ্গে আমাদের বাক্যালাপ হয়েছে এবং এখান থেকে দাঁড়িয়েই আপনাকে একটু সঙ্গে থাকবার জন্য অনুরোধ করব, কারণ এই পরিস্থিতি একদিকে অপারেশন সিন্দুরের পর প্রথম প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক হচ্ছে, সংঘর্ষ বিরতিতে যখন আমরা রয়েছি, আর সেই মুহূর্তে দাঁড়িয়েই আরো একটি সুখবর, ভারতের জয় জয়কার, কারণ পাক রেঞ্জার্সের হাত থেকে ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে ভারতের বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে।
অ্যাবসলিউটলি,
প্রত্যেকটা আপডেট নিয়ে ফিরবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
UEM, Jaipur and Kolkata are the perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skill. Calcutta Plastopack Industries এর Calcutta Extra Multi Layer Water Storage Tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings এর ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist, Shrabani.
ফিরলাম আমরা আবারও জিরো আওয়ারে। তিথি, একটা বিষয় তুমি দেখো যে ক্রমশ অন্তত যেভাবে কোণঠাসা অবস্থায় চলে গিয়েছে, মানে পাকিস্তান বারবার ভারতের কাছে নত হচ্ছে, যতই কোমর পিঠ দাঁত মুখ যেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি একেবারে জব্দ হচ্ছে পাকিস্তান বলা যেতেই পারে। প্রবল চাপের কাছে অন্তত এই নতি স্বীকার, মানে এটা সত্যি আমরা যেটা বলছিলাম যে একটা সত্যি আজকে একটা গুড নিউজ, একটা সুখবরই বটে। আরও একবার যাবো, আমাদের সঙ্গে রয়েছেন শুভাশিস বাবু রয়েছেন। শুভাশিস বাবু, একটা প্রশ্ন না করেই পারছি না, অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই যে আমরা অবশ্যই অভিনন্দন বর্তমান, তাকে ফিরিয়ে আনা বেশ কয়েক বছর আগে, সেটা সত্যি একটা প্রাঞ্জল দৃষ্টান্ত বটে, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে অন্তত বারবার বিএসএফ এর তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বারবারও যেটা বলা হচ্ছে অবশ্যই আমাদের দেশের জওয়ান অবশ্যই ঘরে ফিরবে, সেটাই তো হলো। এবং সব থেকে বড় কথা এটাই, অন্তত ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের কাছে অনেক বেশি তাদের মনোবলটা আরো অনেকটা বাড়িয়ে দিল নাকি?
দেখুন, সব থেকে এটা তো ভারতের পক্ষে খুবই মানে সুন্দর একটা সাকসেস। কিন্তু একটা জিনিস বুঝুন, পাকিস্তানের টেকনিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা কতটা মানে বিফলে চলে গেল। অভিনন্দন বর্তমানে রিপোর্টিং বডি কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্স ছিল। আমি যতদূর জানি এই উনার রিপোর্টিং বডি কিন্তু বিএসএফ, কারেক্ট?
হ্যাঁ।
তো BSF is under home ministry, মানে একটা হোমের আমরা এক্সট্রাকশন করলাম, একটা আমরা ডিফেন্সের এক্সট্রাকশন করলাম। তার মানে আমি বারবারই বলছি, hats off and salute to the people who spoke over dialogue, যারা মনে করে যে ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ দেশ ডায়ালগসে এবং মানে নেগোসিয়েশনসে, সেটা আবার প্রমাণিত হলো এবং পাকিস্তানকে নাকানি চোবানি খাওয়ানো, মানে আমরা পাকিস্তানকে ফাস্ট বোলিং এ নাকানি চোবানি খাওয়াচ্ছি, আমরা পাকিস্তানকে স্পিন বোলিং এ নাকানি চোবানি খাওয়ালাম। এবং আগামী দিনে আমি এটাও বলছি, আবারও যদি কোনোদিন এমন কোনো ঘটনা ঘটায়, সেখানেও নাকানি চোবানি খাইয়ে আমরা আমাদের লোককে বার করে আনবো। কারণ ভারতবর্ষ যে এক্সাম্পলটা সেট করে গোটা পৃথিবীর কাছে regarding this layer of discussions, regarding this layer of dialogues, this is unparalleled. এটা আজ অব্দি পৃথিবীর কোনো দেশ এটা করতে পারে না। এবং আজকে এটা বলার সময় এসছে, গোটা পৃথিবীর জানা উচিত, modern armies like China, modern armies like Israel, modern armies like America, Russia, এরা সবাই বিভিন্ন সময়ে ভারতবর্ষের সাথে এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে ভারতবর্ষের এই নেগোসিয়েশন স্কিলস গুলো জানার চেষ্টা করেছে, ফরম্যাটস গুলো জানার চেষ্টা করেছে, কিভাবে কালচারাল ডিপ্লোমেসিকে আমরা হাতিয়ার করে দিনের পর দিন এই নেগোসিয়েশনে মাস্টার করেছি নিজেদেরকে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে we proud to say we are the best negotiating country in the world.
Shubhashis বাবু, এখান থেকেই আর একটা বিষয় জানতে চাইবো, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, ভারতীয় সেনাদের তরফ থেকে লাগাতার প্রেস ব্রিফিং করা হয়েছে এবং একই সঙ্গে ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে শুরু করে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভির সঙ্গে বিএসএফ কেও কুর্নিশ স্যালুট জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখান থেকে দাঁড়িয়ে ভারতের এই সাকসেসফুলি অপারেশন সিন্দুর এবং পোস্ট অপারেশন সিন্দুর অপারেশন কেল্লার কোথাও একটা গোটা বিশ্বের আরো যারা যারা ওঁত পেতে রয়েছে যে কোনো একটা কিছু হলেই ভারতকে অ্যাটাক করতে হবে কোনো একটা দিক থেকে, কারণ এই যারা এই মুহূর্তে পাকিস্তানের বন্ধু রাষ্ট্র তারা তো অবশ্যই ভারতের কাছে শত্রু রাষ্ট্র বটে, তাদের উদ্দেশ্যেও একইভাবে বকলমে বার্তা দেওয়া হয়েছে।
অবভিয়াসলি দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আন্তর্জাতিক সম্পর্কে পার্মানেন্ট বন্ধু বা পার্মানেন্ট শত্রুর কোনো কনসেপ্ট নেই। এবং আন্তর্জাতিক সম্পর্কে সব থেকে জরুরি যে কনসেপ্টটা আমাদের বোঝা দরকার, সেই কনসেপ্টটা হচ্ছে কনসেপ্ট অফ ইউটিলাইজেশন। আমরা যে দেশকে যেভাবে যে হিতে ব্যবহার করতে পারবো আমরা সেভাবে ব্যবহার করবো এবং এতে কোনো রকম কোনো বাজে ভাবনা চিন্তা করার দরকার নেই।
হুম
এটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্রাক্স।
হুম
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যে দেশগুলো আজকে পাকিস্তানের সাথে দাঁড়িয়েছিল, যে দেশগুলো আজকে বুঝিয়েছিল তাদের অ্যালাইনমেন্টটা, সেই দেশগুলোর ব্যাপারে আমাদের যথেষ্ট সতর্ক হতে হবে। আর আমরা যে বার্তাগুলো দিয়েছি সেই বার্তার ভিতরে যে অন্তর্নিহিত অর্থগুলো লুকিয়ে আছে, সেই অর্থগুলো বোঝার ক্ষমতা টার্কিও রাখে, সেই অন্তর্নিহিত অর্থগুলো বোঝার ক্ষমতা আমেরিকাও রাখে, চায়নাও রাখে এবং পৃথিবীর নিউট্রাল দেশগুলো রাখে। সুতরাং ভারত যে বুঝিয়েছে ইন্ডিয়া স্ট্যান্ড, আমি আবারও ওয়ার্ডটা ইউজ করছি, ইন্ডিয়া স্ট্যান্ড না, এটা ইন্ডিয়া স্ট্যান্ড, অ্যাজ if আমরা যেটা বললাম সেই ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডটা আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের কিচ্ছু যায় আসে না কে কি ভাবলো না ভাবলো, হ্যাঁ ওটা নিয়ে পরবর্তীকালে আমরা আলোচনায় বসতে পারি, কিন্তু at this point of time আমরা কি করব আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের মানুষের স্বার্থে, আমাদের দেশের ডিপ্লোমেসির স্বার্থে, সেটা একান্তই আমাদের স্ট্যান্ড। এই India stand is the new world order. আর সেটা বোঝার সময় এসে গিয়েছে। পৃথিবীকে বুঝতে হবে যে আমরা নিউ ওয়ার্ল্ড অর্ডার ক্রিয়েট করতে চলেছি এবং সেই জন্য যারা আমাদের সাথে থাকতে চায় it is good for them, আর যারা থাকতে চায় না best of luck to them.
শুভাশিস বাবু, একদম সময়টা ফুরিয়ে আসছে, একটা প্রশ্ন না জানলেই নয় উত্তরটা, তা হলো রীতিমতো সেনাবাহিনীর তরফ থেকেই একটা কথা কদিন আগেও বলা হয়েছে যে ভয় থেকে নাকি শ্রদ্ধা এবং শক্তি তৈরি হয়, সেই জায়গা থেকে অর্থাৎ যেভাবে মাঠে ময়দানে যুদ্ধ আপাতভাবে হয়তো কমলেও সংঘর্ষতে বিরতি এসছে, কিন্তু কোথাও কূটনৈতিক স্তরে পাকিস্তান আরও একবার মাথা নত করলো ভারতের কাছে। এক্ষেত্রেও যে তারা এঁটে উঠতে আপাতভাবে পারছে না, এটাই ক্রমশ প্রমাণিত হচ্ছে একদম শেষ লগ্নে পাকিস্তান সত্যি ভয় আছে, আর এই ভয়ে থাকাটা অন্তত ভারত এবং বিশ্বের তাবড় দেশগুলোর কাছে অন্তত এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ, কারণ সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করতে হবে।
দেখুন, পাকিস্তান একটা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছিল। ইন্ডিয়া কখনোই যুদ্ধ চায়নি, ইন্ডিয়া যুদ্ধ করেও নি, ইন্ডিয়া রিটালিয়েশন করেছিল, প্রতিঘাত করেছিল।
না।
এবং আরেকটা কথা বুঝতে হবে, পাকিস্তানের মাথা নত করার কিছু নেই, ওটা নতই আছে, ওটা ওঠেনি মাথাটা যে আবার পরে নামবে, মাথাটা নিচেই আছে।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে, পাকিস্তানকে একটা জিনিস বোঝা উচিত, ভারতবর্ষ চাইলে মাথাটা আর কোনোদিনই উঠতে দেবে না। তাই জন্য আমরা অনুরোধ করছি, পথে ফিরে আয় বাবা, মাথাটা তুলে একটু মাথা উঁচু করে জীবনে বাঁচ। আর যদি বাঁচতে না চাস তাহলে আমাদের যে নতুন কুরিয়ার সিস্টেমটার কথা আপনাদের চ্যানেলে বলেছিলাম আমি, সেটা হচ্ছে হুড় কুরিয়ার সিস্টেম। আমরা ওদেরকে সযত্নে হুড়োদের কাছে পৌঁছে দেবো, তার ব্যবস্থা আমরা করবো। গতদিন যেমন 3টাকে দিয়েছি, বাকিগুলো লিস্ট অনুযায়ী আমাদের কাছে আছে, এক এক করে ওদের কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ,
Don't worry, আমাদের ইন্ডিয়ান আর্মির হুড় courier system is in operational mode.
বেশ, একেবারেই অনেক ধন্যবাদ জানাবো আপনাকে সময় দেওয়ার জন্য। জিরো আওয়ার একটা সুন্দর আলোচনা বিশ্লেষণ আমরা পেলাম, একেবারে শুভাশিস বাবুকে ধন্যবাদ জানাবো।
একদম
অন্যদিকে তিথি, আমরা আরো একটা আপডেট পাচ্ছি।
একদমই তাই, কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইতিমধ্যেই একটি এক্সপোস্ট করা হয়েছে, অর্থাৎ পূর্ণম কুমার সাউ যেহেতু এ রাজ্যের হুগলির রিষড়ারবাসী, তাই তার ফিরে আসা এবং সেই ফিরে আসাতে যথেষ্ট উদ্যোগী হওয়া হয়েছিল, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী দেবী তার সঙ্গে কথা বলেছিলেন, তাদের সঙ্গে বাক্যালাপ হয়েছিল।
কথা বলেছে।
তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন পূর্ণম কুমার সাউ দেশে ফিরে এসেছেন, আর দিন কয়েক বাদে রাজ্যে ফিরে আসবেন, নিজের ঘরে ফিরে আসবেন, সেই সমস্ত পরিস্থিতি, পরিবেশ এবং তার পরিবারের প্রতি শুভকামনা জানানো হয়েছে।
একদমই তাই, কারণ একেবারে রাজ্যের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি প্রতিনিধিত্ব করেছেন, রীতিমতো শ্রীরামপুরের সাংসদও বটে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বাড়িতে পর্যন্ত গিয়েছিলেন। এবং সব থেকে বড় কথা, উদ্বেগ তো অবশ্যই থাকে, যার পরিবারে কেউ যদি আলাদা হয়ে যায়, তা সে যদি পাক কবজা এইভাবে থাকে তাহলে কি যায় পরিস্থিতি, সেটা তো না বললেও চলে। সে যাক, এরকম একটা সংঘাতের আবহের মধ্যে অন্তত এটা একেবারে অনেকটাই স্বস্তির খবর এবং সব থেকে অনেক বড় একটা যে বিষয় যে ভারতের জওয়ান সুস্থভাবে ফিরে এসছে তার নিজের দেশে পরিবারের ছবি।
একদমই তাই। এই মুহূর্তে পরিবারে মিষ্টি মুখ করানো হচ্ছে, দেখুন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর যাই হোক, দেশে তো ফিরে এসেছেন।
হ্যাঁ,
22শে এপ্রিল পেহেলগাঁও জঙ্গি হামলার পর যখন 23শে এপ্রিল পাক রেঞ্জার্সের হাতে আটক হয় পূর্ণম কুমার সাউ, রীতিমতো উদ্বেগের কোনো অন্ত ছিল না। আর তারপর এই মুহূর্তে স্বস্তি, আটারি সীমান্ত হয়ে ইতিমধ্যেই দেশে ফিরিয়ে আনা হয়েছে, পাক রেঞ্জার্সের হাত থেকে ফিরিয়ে আনা হয়েছে পূর্ণম কুমার সাউকে।
একদম। হুম।
তার পরিবারে স্থানীয় জনপ্রতিনিধিরা পৌঁছেছেন, এই মুহূর্তে মিষ্টি মুখ সারছেন তারা।
একেবারেই জিরো আওয়ারের সময়টা ফুরিয়ে গেছে, আপাতত এখানেই থামতে হচ্ছে। তবে আমাদেরও নজর থাকবে মূলত আজকে যে বৈঠকে কি কি হয়, ক্যাবিনেট স্তরে বৈঠক, এবং সঙ্গে অবশ্যই পূর্ণম কুমার সাউ দেশে ফিরলেন বটে, তার আরও বেশ কিছু ট্রিটমেন্ট বা চিকিৎসার পরবর্তী ধাপগুলো, আরও অনেকগুলো আপডেটও আমরা পাবো।
একদম তাই।
দিনভর খবরে থাকবো। এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি দুজনে।
Faster presenting by.
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।